প্রিয় বন্ধুরা, Rai Internet YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আমি আজকে চলে এসেছি সেই ভিডিওটি সত্যি গুরুত্বপূর্ণ। এমপ্লয়মেন্ট ব্যাংক অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে যে সমস্ত বেকার যুবতীরা এবং যুবকেরা আবেদন করেছিলে, সেই ভিত্তিতে তোমরা প্রতি মাসে কিন্তু 1500 টাকা করে পাচ্ছ। এবং এই এমপ্লয়মেন্ট ব্যাংকের আন্ডারে যে যুবশ্রী প্রকল্প, এই যুবশ্রী প্রকল্পে কিভাবে তোমরা আবেদন করবে এবং আবেদন করার পরে 1500 টাকা করে তোমরা যে পাবে, সেক্ষেত্রে তোমাদের একটি ভিডিও অলরেডি আমি আপলোড করে দিয়েছি এবং সেই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তোমরা সরাসরি ওখান থেকেও তোমরা ভিডিওটি দেখে নিতে পারো এই যুবশ্রী প্রকল্পে তোমরা কিভাবে আবেদন করবে। তো সেখান থেকে তোমরা আবেদন করে নেবে দেখে, এবং আবেদন করার পরে এই যুবশ্রী প্রকল্পের মাধ্যমে তোমরা কিন্তু 1500 টাকা করে পাবে। পশ্চিমবঙ্গ সরকারের এটা একটি সত্যি সত্যি গুরুত্বপূর্ণ প্রকল্প। এই মুহূর্তে তোমাদের যে বিষয়টি আমি আজকের জানানোর জন্য চলে এসেছি সেটা হলো, তোমাদের প্রতি 6 মাস অন্তর যে annexure 3টি submit করতে হয় সেটা কিন্তু তোমাদের 15 তারিখ থেকে কিন্তু শুরু হয়ে গেছে। অর্থাৎ আজ 15 তারিখ, 15ই জানুয়ারি, আজ থেকে তোমাদের এই প্রকল্পটি শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে তোমাদের যে submit annexure 3, অর্থাৎ তোমাদের যে annexure 3টি submit করতে হয়, না করলে কিন্তু তোমরা কিন্তু এই টাকাটি থেকে বিরত থাকবে, এই টাকাটি তোমরা কিন্তু আর পাবে না। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তর কর্ম বিনিয়োগ আধিকারিকের পক্ষ থেকে একটি কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যেই বিশেষ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেখানে বলা আছে, যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী 15/1/2024 থেকে 4/2/2024 তারিখের মধ্যে অবশ্যই annexure 3 ফর্মটি অনলাইনে submit annexure 3 লিঙ্কের মাধ্যমে জমা দিতে অনুরোধ করা হচ্ছে। এই লিঙ্কটি এমপ্লয়মেন্ট ব্যাংক এর ওয়েবসাইটের employmentbank.gov.in এ পাওয়া যাবে। তো বন্ধুরা, এই যে annexure 3টি তোমরা সাবমিট করবে সেই লিঙ্কটিও আমার এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা সরাসরি ওখান থেকেও ক্লিক করে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি ইনফরমেশনটি দিতে পেরেছি। তো তোমরা কিন্তু এই 15/1/2024 থেকে 4/2/2024 তারিখের মধ্যে এই annexure 3টি কিন্তু সাবমিট করে দেবে। আজকের আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে এবং এই ভিডিওটি বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, তারা যেন এই ইনফরমেশনটি পেয়ে এই annexure 3টি যেন পূরণ করে নিতে পারে। তো তোমরা যে দেখছো এই submit annexure 3, এখানে ক্লিক করলে তোমাদের কিন্তু এনরোলমেন্ট নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এই সিকিউরিটি কোডটি এখানে দেওয়ার পরে সাবমিট করার পরে তোমাদের সামনে কিন্তু ফর্মটি চলে আসবে। সেখান থেকে তোমরা ফর্মটি পূরণ করে এই annexure 3টি কিন্তু সাবমিট করে দেবে। প্রথম থেকে এই ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।